তো hello hello guys, welcome back to new vlog. আজ আমরা আছি কিছু নতুন একটা ভ্লগে। তো আজ আমরা যাব সন্তোষপুরের একটা ঢাবায়। তো আমরা আমাদের জার্নিটা কেমন হয় সেটা আপনারা দেখতে পাবেন এবার। তো আমরা এবার মুড়োগাছার ওই সেই সাইডটায় ঢুকছি, তারপরে দেখা যাক আমরা কতক্ষণে পৌঁছাই। না, অতক্ষণ আপনাদের অপেক্ষা করাবো না অবশ্য। সেই রাস্তা, যে রাস্তা দিয়ে আমরা লুকিয়ে লুকিয়ে যাই পুলিশের হাত থেকে বাঁচার জন্য, কিছু মনে করবেন না। বোটঘরের এই জায়গাটার নাম বোটঘরের, আমরা এই এলাকায় ঢুকছি। এখানে বিভিন্ন অনেক প্রচুর কারখানা আছে, সেই কারখানাগুলো থেকেই খুব হিট বেরোয়। সেই হিটের কারণে শীতকালে এখানে আসায় কোনো অসুবিধা হয় না। কিন্তু মাঝখানে আরো ভেতর দিকে গেলে অনেক গ্রাম সাইড আছে, সেই গ্রাম সাইড দিয়ে আমরা এখনো বেরোবো, যাতে পুলিশ না ধরে, বুঝতেই তো পারছেন। হুম, চলো আপনাদের পরের পার্টটা দেখা যাক, দেখানো যাক। এই জায়গাটা খুব অন্ধকার তো, ঠিক আছে, বাই, টাটা। সো গাইস, আমরা এক্ষুনি একটা পজিশনে ঢুকবো, সেই সেই পজিশন। সুন্দর গাড়ি কোথায় পেয়েছেন? ঠিক আছে বাদ দিন। ও সুন্দরী, ঠিক আছে বাদ দাও, সুন্দরী দেখে লাভ নেই, আপনারা দেখবেন, দেখে কি করবেন, ওটা আপনাদের হাতের নাগালে নেই, আমাদের হাতের নাগালে, আমরা চাইলেই তুলে নিতে পারি, সেটা বড় কথা নয়। আপনার ব্লগ করতে এসেছি, তাই ব্লগটা করছি, নাহলে এতক্ষণ বুঝতেই পারছেন। ঠিক আছে, শুরু করা যাক। আমরা এমন এখন এমন পজিশনে ঢুকছি যে পজিশনটা খুব সুন্দর, মানে জায়গার পজিশনটা খুব সুন্দর, বাগান আপনি যেমন বলবেন খুব সুন্দর। এখানে বিকেল বেলা খুব সুন্দর দেখা যায় জায়গাটা, আপনারা দেখবেন কেমন টেরা বেঁকা দেখতেই চলেছেন। এই যে ওর সামনে কটা বেটি মানুষ আছে, বেটি মানুষ বেটা, ও সরি my mistake, সবই তো বেটা মানুষ, my mistake sorry দাদা, এখানে সবকটাই বেটা মানুষ, কোনোটাই নজর দিতে পারলাম না, দূর থেকে একটু ভুল দেখেছিলাম। দেখতেই পাচ্ছেন কত কত কেমন জায়গা, পুরো গ্রামীণ এলাকা, এত সুন্দর জায়গায় নেটওয়ার্ক পাওয়া যায় না, তাই জন্য বুঝতেই পারছেন। আচ্ছা, এখানে এখানে দুটো বেটি মানুষ আছে, সাথে বয়ফ্রেন্ড, খুব মার মারবে যদি কিছু বলি, তার জন্য একটু দূরে এসে বললাম, বুঝলেন তো,
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
আপনারা বুঝতেই পারছেন। তো দেখুন আমাদের এই রাস্তাটা কত সুন্দর, এখানে এসে আগে পুরোনো দিনের কথা খুব মনে পড়ে যায়। এখানে কত সুন্দর আমরা ফটো তুলেছি। এখানে আরেকটা স্মৃতি আছে, সেটা না, এখানে আছড়ে পড়েছিল, এই কাদায় ঢুকে গেছিল, সেটা বড় কথা নয়। একটা বাইকে দুজন দুজন হয়ে গেছিল সুপারম্যান, দুজনাই উড়ছিল, গাড়ি ঘেঁষড়েই একেবারে উড়ে একেবারে কি বলবো, আপনারা দেখলে বলতে পারতেন।
আমরা আরো
আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর জায়গা। এই জায়গাটা সৌন্দর্য আপনি অত সহজে উপভোগ করতে পারবেন না যতক্ষণ না আপনারা এখানে আসছেন। সো আমরা এবার রোডের দিকে যাচ্ছি। তো আবার দেখা হচ্ছে। আপনারা পুলিশের ভয় আমাদের বুঝতেই তো পারছেন, এমন রাস্তা দিয়ে হাঁট যেতে হচ্ছে যেখানে কাদা পানি, পাকা রাস্তা ছেড়ে আমরা এই কাদা কাদা ভর্তি রাস্তায় আমরা এসেছি। একে এটা কি ভয় বলবো না তো কি বলবো? আমাদের পিছনে ভয়, পুলিশ আমাদের ডান্ডা দিয়ে কি ঠান্ডা না করতে পারে। আমাদের বুকে পাঁঠা আছে, পাঁঠা থাকবে, পাঁঠা ছিল। My mistake, খুব ভুলভাল বকেছি।
कोई बात नहीं, हम तो चूतिए हैं, दोबारा ट्राई करेंगे।
আপনারা দেখতেই পাচ্ছেন অন্ধকার রাস্তা, তাই জন্য ধার করে আইফোন নিয়ে এসেছি। হ্যাঁ, অক্ষয় কুমার, অক্ষয় কুমারের ইয়ে মনে আছে বইটা?
কি বলছে?
গালি দেতা হ্যায় মাদার বোর্ড।
আরে মামু ইহা
বলে I love you. না না, অক্ষয় কুমারের ওই বইটা রয়েছে না, बोले मैंने एक बहन को बचाया था, उसने मुझे लॉरी गिफ्ट कर दी, इसलिए मैंने इस गाड़ी का नाम लॉरी का नाम रख दिया बहन की लॉरी। জানে মা। আমার একটা কথা আছে, ওখানকার খাবারগুলো কিন্তু খুব টেস্ট।
এখন ওইটা বললে হবে?
ওটা বুড়ি, ওটাকে কেন?
হ্যাঁ, আমাদের ক্যামেরাম্যান বুড়িদের লাইন দিচ্ছে। এখন ওইটা বললে হবে না তো, খাবো তখন।
আমরা আমরা যে যেখানে যাচ্ছি, যে ধাবাটায়, ওই ধাবাটার খাবার খুব সুন্দর। সেই খাবারটা যা টেস্ট না, আপনাদের কি বলবো, আপনারা না খেলে বুঝতে পারবেন না। কারণ পৌঁছে গেছি প্রায় সেই ধাবার কাছাকাছি। আপনারা দেখবেন, আপনাদের অর্ধেক রাস্তা দেখাইনি, আপনারা চিনতে পারবেন না অবশ্য, সেটা বড় কথা নয়। আপনারা এই জায়গাটাকে খুঁজে নেবেন। আমরা মানে বুঝতেই তো পারছেন, মানে মিস্টেক হয়ে গেছে, বড় একটা সড়ক। এই যে সেই ধাবাটা, কত গাড়ি, কত গাড়ি আছে।
পাঁচ নম্বর আমাদের সেই আমার পার্টনার বসে রয়েছে।
ঘুরাবো জায়গাটা দেখে এলাম, আমাদের জায়গায় বসলাম।
দেখতেই পাচ্ছেন আমাদের সুন্দর খাবার, আপনাদের লোভ লাগতেও পারে নাও লাগতে পারে, বাট অসুবিধা নেই। আপনারা হয়তো প্রতিদিন খেয়েছেন, অনেকবার খেয়েছেন, অসুবিধা নেই।
পকোড়া।
তো আমাদের ভিডিওটা কেমন লাগে সবাই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দেবেন। আসবো। Okay guys, bye.